আজ রোববার, তো দু তারি শাক এনেছে, এক তারি শাক ভাজা করব। দু তারি ভাজলে অনেকটা বেশি হবে। খাসির মাংস এনেছে, এটা আমি পরিষ্কার করে বেছে নেবো, নিয়ে ধুয়ে নেব। এটা দিয়েছে। মাংসটা আমি ধুয়ে নিয়েছি, মাংসটা মোটামুটি ভালোই এনেছে। ঝুড়িতে রেখে দেবো খানিকক্ষণ জল ঝরার জন্য। দিয়ে এবার শাকটা বেছে, শাকটাকে ভালো করে বেছে নেবো, বেছে নিয়ে ধুয়ে নেবো, তারপর এটা কাটবো। মোটামুটি পরিষ্কার আছে, তবু একবার দেখে নেবো এর ভিতরে কোনো নোংরা আছে কি। নিয়ে নিচ্ছি চাল, দুবেলার জন্য রান্না করব, রাতে আর রান্না করবো না, ব্যস্ত থাকবো একটু, তো একটু বেশি করে চাল নিয়ে নেব। হয়তো ভাতটা বেশি হয়ে যাবে দুবার খেয়েও। চালে পোকা চলে এসছে, দুটো একটা দুটো একটা দেখাচ্ছে, ভেতরে চলে গেছে। এই যে পোকা, চাল কোথায় গেল? এই যে, এই যে পোকা। চাল ধুয়ে হাঁড়িতে দেওয়া হয়ে গেছে। এবার উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরিয়ে দিয়েছি।
এখানে লস্যি হচ্ছে টক দই দিয়ে, চিনি দেওয়া হয়ে গেছে, চিনি আর দই। এখানে আমি মশলা করে নেব। লস্যি রেডি হয়ে গেছে। বাবা, একটু আইস দিয়েছি। তুমি তৈরি করলে আমি তোমাকে খেতে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো শুকনো লঙ্কা। এখন দিয়ে দেবো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। পেঁয়াজটা এভাবে ভেজে নেব। দিয়ে দেবো কুচিয়ে রেখেছি আমার শাক, সেই শাকটা। শাকটা কেমন সিদ্ধ হয়েছে বলে কম কম হয়ে গেছে। এবারে একটু দিয়ে দেবো একটু নুন। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিই, তারপর সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দেবো হলুদ। শাকে অল্প করে চিনি দিয়ে দেবো। এই শাকটা কেমন কষকষ মতন, একটু চিনি দিলে ভালো। একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে নেবো। নামানোর আগে একটু তেল দিয়ে দেবো। আলুটা ভাজ দিয়েছি, নুন হলুদ দিয়ে ভাজছি আলুটা। আলুটা ভাজা হয়ে গেছে, তো আমি এবার তুলে নেবো আলু কাটা। তেল গরম এসে দিয়ে দেবো গোটা গরম মশলা, সাথে শুকনো লঙ্কা দিয়ে দেবো, তেজপাতা, গোটা জিরে, পেঁয়াজ কুচি, সাথে কাঁচা লঙ্কা। এটা ভালো করে ভাজা ভাজা করে নেব। দিয়ে দিলাম রসুন কুচি। এবার একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে এসছে। মাংসটা আমি দিয়ে দিচ্ছি, একটু নাড়াচাড়া দিয়ে নেব। কোনো মশলাই ছাড়া আমি কষিয়ে নিচ্ছি পেঁয়াজ আর রসুন দিয়ে। দিয়ে দেবো এবার নুন, হলুদ, এখন দিয়ে দেবো ভেজে রাখা আলু। এখন দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। গরম লাগছে, এখানটা এতটা তাপ আসছে। এখন দিয়ে দেবো আদা বাটা। জল দিয়ে দিচ্ছি বেশি করে, ফুটে আসুক।